Hello friends, welcome to Mam's Teaching. আমি আবার আজকে আপনাদের কাছে এসে গেছি। আজকে আমার টপিকটা হলো কিছু অ্যাডজেক্টিভসের ওপর। সেই ওয়ার্ডসগুলো আমরা মিনিংগুলো এক, প্রত্যেকেরই মিনিংগুলো এক, কিন্তু আমরা তবুও কিন্তু আমরা ওদেরকে একই জায়গায় ব্যবহার করি না। কোথায় ব্যবহার করি, কিভাবে ব্যবহার করি, চলুন আমরা দেখে নিই কিছু এক্সাম্পলের সাহায্যে। অর্থাৎ এল্ডার Eldest, Older Oldest, এটা সবগুলোর মানে কিন্তু বড়, যারা সিনিয়রকে বোঝাচ্ছে। কিন্তু সিনিয়র হলেও তাদেরকে আমরা কোথায় ব্যবহার করি? এল্ডার আর এল্ডেস্টকে আমরা ব্যবহার করি আমাদের পরিবারের সদস্যদের সাথে, মা বাবা ভাই বোনকে কার থেকে বড়, তখন আমরা এই এল্ডার এল্ডেস্টকে ব্যবহার করছি। আর Older ওল্ডেস্টকে ব্যবহার করছি আমরা আমাদের আউটসাইডারের সাথে, আর প্লাস কিছু প্লেসেস বা বস্তুর সাথেও আমরা Older বা Oldest অ্যাডজেক্টিভসকে ব্যবহার করছি। চলুন দেখে নিই কিছু example. Ram is my elder brother. Ram আমার বড় ভাই, তার মানে রাম আমার নিজের বড় ভাই, তখন আমরা এল্ডারটা ব্যবহার করলাম। She is my elder sister. She is my elder sister, অর্থাৎ যে আমার থেকে আমার নিজের ভাই বা বোন যখন আমার থেকে বড়, তখন আমি তাদেরকে এল্ডার ব্যবহার করছি। My father is the eldest member of our family. My father is the eldest member, তার মানে আমার পরিবারের সব থেকে বড় আমার বাবা, আমার পরিবারের সব থেকে বড় আমার বাবা, তখন আমরা eldest, অর্থাৎ আমার পরিবারে কিন্তু আমার বাবা কিন্তু আমার পরিবারের, তো that's why এখানে eldest ব্যবহার হলো। তাহলে যখন আমরা কি বুঝলাম, নিজের পরিবারের ব্যক্তি বা ভাই বোন সবার সাথে আমরা কে আমাদের বড় সিনিয়রিটি বোঝাই, তখন আমরা এল্ডার বা Eldest ব্যবহার করি। Understood? Riya is older than Raima, both of them are friends. অর্থাৎ রিয়া আর রাইমা তারা বন্ধু, রিয়া আর রাইমা বন্ধু, তখন আমরা কি ব্যবহার করলাম? Older ব্যবহার করলাম। অর্থাৎ রিয়া আর রাইমা নিজের বোন নয়, রিয়া আর রাইমা দুজন ফ্রেন্ডস, that's why আমরা সেখানে ব্যবহার করলাম Older. এল্ডারের জায়গায় আমরা Older ব্যবহার করলাম। Riya Diya Riya Riya is older than Raima, both of them are friends, তারা দুজনেই বন্ধু। তাহলে আমরা কোথায় Older ব্যবহার করলাম? যখন কোনো বাইরের কোনো ব্যক্তিকে আমরা বোঝাচ্ছি। Diya and Shreya are real sisters, অর্থাৎ দিয়া আর শ্রেয়া তারা কিন্তু নিজের বোন। Diya and Shreya are real sisters. Diya is elder to Shreya, Diya is elder to Shreya, অর্থাৎ দিয়া রিয়া ওরা নিজের বোন। এবারে যখন ওদের মধ্যে দিয়া বড় শ্রেয়ার থেকে, তখন আমরা এল্ডার ব্যবহার করলাম। আগে আমরা দেখে নিয়েছি এল্ডার আমরা নিজের পরিবারের সাথে ব্যবহার করি, আর এল্ডারের সাথে আমরা কি প্রেপোজিশন ব্যবহার করব? টু, এল্ডার টু। তাহলে কোথায় আমরা টু ব্যবহার করছি, কার সাথে? যখন আমরা এল্ডার ব্যবহার করছি তখন আমরা টু ব্যবহার করছি প্রেপোজিশন, আর ওল্ডারের সাথে আমরা প্রেপোজিশন দেন ব্যবহার করছি। তাহলে আমরা দেন আর টু প্রেপোজিশনকে ব্যবহার করছি, ওল্ডারের সাথে ব্যবহার করছি দেন, আর এল্ডারের সাথে ব্যবহার করছি to. Understood?
নেক্সট দেখো, this is the oldest college in our village. এখানে কিন্তু প্লেসকে বোঝাচ্ছে। This is the oldest, একদম পুরনো কলেজ, আমাদের ভিলেজের একদম পুরনো কলেজ এইটা, আমার ভিলেজ, আমার গ্রামের একদম পুরনো কলেজ, অনেক দিনের oldest, oldest college in our village. তাহলে আমরা oldest বা Older কোথায় ব্যবহার করছি? যখন বাইরের কোনো আউটসাইডার কোনো ব্যক্তিকে আমরা বোঝাচ্ছি, আর কোনো প্লেস বা কোনো বস্তুকেও যখন আমরা বোঝাই তখন আমরা Older বা ওল্ডেস্টকে ব্যবহার করছি। The older people always should be respected. The older people অর্থাৎ বয়স্ক, বয়োজ্যেষ্ঠ ব্যক্তিরা সব সময় তারা সম্মানের যোগ্য, should be respected, তারা সম্মানীয়, তাদের সম্মান দেওয়া দেওয়া চাই, ঠিক আছে? Older people অর্থাৎ বয়স্ক যারা আছেন, পিপলরা, ব্যক্তিরা, তারা সবসময় অলওয়েজ should be respected. আশা করি তোমরা কোথায় এল্ডার বা oldest, Older বা oldest ব্যবহার করবে তোমরা বুঝেছো। আমি রিপিটিং ওয়ান্স এগেন, এল্ডার ব্যবহার, এল্ডার্স ব্যবহার করছি কোথায়? যখন আমরা নিজের কোনো পরিবারের ব্যক্তির সাথে আমরা যখন তাদের বয়স্ক বা সিনিয়রিটি বোঝাচ্ছি তখন আমরা এল্ডার বা এল্ডেস্টকে বোঝাচ্ছি। আর যখন বাইরের আমাদের পরিচিত কারোর সাথে আমরা বোঝাই তখন আমরা Older বা oldest বোঝাচ্ছি। শুধু ব্যক্তিকে নয়, Older বা oldest আমরা কোনো প্লেস বা কোনো বস্তুর সাথেও আমরা এই অ্যাডজেক্টিভসগুলোকে ব্যবহার করছি। আর আমরা দেন প্রেপোজিশন আর টু প্রেপোজিশন ব্যবহার করছি, ওল্ডারের সাথে দেন আর এল্ডারের সাথে টু। আশা করি আজকের ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। ছোট্ট ভিডিও কিন্তু এগুলো খুব ইম্পর্টেন্ট, আমরা কিন্তু কনফিউজড হয়ে যাই। আশা করি আজকের পর তোমরা আর কনফিউজড হবে না, ভালোভাবে বুঝে নাও। আর ভালো সব কিছুই আমি তোমাদের সবসময় বলি তোমরা প্র্যাকটিস করবে, প্র্যাকটিসের ওপর অনেক কিছু নির্ভর করে। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করো, শেয়ার করো। আর যারা এখনও তোমরা সাবস্ক্রাইব করোনি ম্যামস টিচিংকে, তোমরা অবশ্যই একটা সাবস্ক্রাইব করো। Tata, bye.